গতকাল যখন জলকামান চলছিল, আমরা দেখছিলাম যে অনেকেই সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছেন বড় বড় ডায়ালগে। একটা শ্রেণী যারা মোমবাতি হাতে নিয়ে, পোস্টার হাতে নিয়ে প্রতিবাদ করছেন, সমর্থন রয়েছে আমার। আর একটা শ্রেণী যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তাদেরকে শুরু হয়েছে ট্রোলিং করা, মিম বানানো। কারণ উনি বলেছেন, দূর থেকে দেখিয়ে, পুলিশকে দেখিয়ে বলেছেন যে হাতে চুরি পরে বসে আছে, সেই নিয়ে শুরু হয়েছে। প্রথমত উনি কোন ছাত্র, কারণ যেহেতু ছাত্র সমাজের ডাকে, এটুকু বোঝার মতো মগজ নেই, ছাত্র সমাজের ডাকে আন্দোলন আর ছাত্র সমাজের আন্দোলন, এটা ইউনিভার্সিটির চত্বরের মধ্যে আন্দোলন নয়, ছাত্র সমাজ ডাক দিয়েছে সর্বসাধারণের জন্য। এইরকম একটা কঠিন সময় যখন সবাই বিচার চাইছে, যখন একটা শ্রেণীর মহিলারা বলছেন যে আমরা লিঙ্গ সাম্যের জন্য লড়াই করছি, মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ এসবের জন্য লড়াই করছি, তারাই আবার বলছেন এসে যে হাতে চুড়ি পরে কেন বলা হবে, কেন বয়স্ক মানুষ প্রতিবাদ করবে। মানে প্রতিবাদের কি কোনো বয়স হয়, প্রতিবাদের কোনো ভাষা হয়? এর মধ্যে চুরি চলে এলো, এর মধ্যে তার শিক্ষা দীক্ষা চলে এলো। এই হচ্ছে আমাদের সোকল্ড শিক্ষিত মহিলারা, যারা নাকি মহিলাদের জন্য বিচারে নেমেছেন, তারা তাদের উদ্দেশ্য থেকে সরে গিয়ে তারা চলে গেছেন এখন অন্যদিকে। সোশ্যাল মিডিয়ায় কি কি ভাষায় ট্রোল করা যায়, মিম বানানো যায়। নন্দিনী দি।
হ্যাঁ, মানে চোখের ওপরে এখানে বসে বসেও দেখতে পাচ্ছি একটা সামাজিক আন্দোলন কিভাবে একটা রাজনৈতিক আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছে, পতাকাহীন একটা আন্দোলন পতাকার লড়াইতে। আর সবচেয়ে খারাপ লাগে যে আমি হয়তো সবচাইতে বড় শিকার, কারণ মহিলারা গত 10 দিন যেভাবে আমাকে ট্রোল করেছেন, কাজে আমার মনে হয়, আর এই যে হাতে চুড়ি পরে বসে থাকাটা কিন্তু কোনো মহিলাদের ছোট করা অর্থে কোনোদিন ব্যবহৃত হয় না। এটা বলা হয় যে এটা কিন্তু আমাদের গ্রামে গঞ্জে একটা কলোকুয়াল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যে মানে হাতে চুড়ি পরে বসে আছি মানে কি তোমরা আমাদের কি ভেবেছো আমরা দুর্বল, বা তোমরা দুর্বল হাতে চুড়ি পরে বসে থাকো। এটা কিন্তু সবসময় যে মহিলাদের ভীষণভাবে অপমান করার জন্য বলা হচ্ছে এরকম নয়, কারণ এই বিষয়টায় মহিলারা যেভাবে এগিয়ে এসেছেন, মহিলারা যেভাবে প্রতিবাদ করেছেন, সে রাত দখলেই হোক বা বিভিন্ন মিছিলে হোক, সেটা তো সত্যি শেখার এবং জানার।
একদম একদম
কাজে এরকম একজন বয়স্ক মানুষ তিনি এইভাবে জলকামানের জলে ফিরছেন, তাও পতাকা ছাড়ছেন না, এটাই তো শেখার। কাজে উনি সেখানে একটা কি কথা বলেছেন, এটা নিয়ে ট্রোল করা এবং এটা নিয়ে সব কিছু একটা গোট পাকিয়ে দেওয়ার চেষ্টা, এটাকে অত্যন্ত লজ্জার বলেই মনে করি। আর আমাদের এটা বুঝতে হবে যে এই যে রাজনৈতিক একটা চাপানুতর চলছে না, যে কোনো কিছু কিন্তু আর অরাজনৈতিক থাকছে না, প্রথম থেকেই যে কথা হচ্ছিল।
একদম নিরপেক্ষ বলে কোনো জায়গা নেই, হয় তুমি এ পক্ষ নাও, না হয় ওই পক্ষ যাও।
আর একটা কথা না কিছু নয়। আচ্ছা, এখানে বসে আমি মনিদা, আপনি চিৎকার চেঁচামেচি শুরু করবেন না। আপনি বারবার স্বর্ণালীকে যে বলছিলেন যে তুমি পক্ষ নিয়ে কথা বলছো, অবশ্যই পক্ষ নিয়ে তো এখন আমাদের কথা বলার সময়, কারণ এরকম একটা রাজ্যে বিপর্যয়, সেটা আপনি বারবার ওকে যে বলছিলেন কোনো দলের পক্ষ, এটা কিন্তু দলের পক্ষ নয়, কারণ এটা একটা সত্যি পক্ষ নিয়ে কথা বলার সময় নির্যাতিতার সঙ্গে ধর্ষকের, মানে যারা যেই মেয়েটি নির্যাতিত হয়েছেন তার সঙ্গে পক্ষ নিয়ে আমাদের সবারই এটা কথা বলার সময়, নয়তো বারে বারে ঘটনা ঘটবে।
একদম, হয় তুমি ধর্ষকের পক্ষে, না হয় তুমি নির্যাতিতার পক্ষে।
হ্যাঁ, আরেকটা কথা না, আমি বারবার বলি, তোমাদের এখানে দেখছিলাম নারী সুরক্ষায় অক্ষম মহিলা মুখ্যমন্ত্রী, আমার মনে হয় এটা একটা বোধহয় ঠিক না। মহিলা মুখ্যমন্ত্রী কেন, যে কোনো মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেই নারী সুরক্ষা খুব ইম্পর্টেন্ট, এবং বা মানুষের সুরক্ষা is very very important.
বেশ বেশ,
মহিলা মুখ্যমন্ত্রী বলে উনি নারী সুরক্ষা দেবেন, মানে যারা পুরুষ মুখ্যমন্ত্রী সারা রাজ্যে কেউ দেবেন না নারী সুরক্ষা বা মানুষের সুরক্ষা? সমস্ত মুখ্যমন্ত্রীরা দায়বদ্ধ এটা করতে, তারা ভোটে জিতে এসেছেন সমস্ত মানুষকে।
100 বার।
সুরক্ষা দেওয়ার জন্যে।
100 বার, কিন্তু সেইটুকুই পাওয়া যায় না।
কোথাও। আর আমার হঠাৎ আজকে মাঝে মাঝে মনে হচ্ছে
এখানেই আফসোস। আর দ্বিতীয়ত হচ্ছে উনি বলছেন রাত্রিবেলা মেয়েদের শিফট রাখবে না।
খুব আপত্তি
অনেকেই প্রশ্ন করছেন তাহলে কি রাত্রিবেলা অন্য মুখ্যমন্ত্রী এসে কাজ চালাবেন রাত্রিবেলা কিছু হলে?
না স্বর্ণালী, তার থেকে একটা অন্য কথা ভাবো, আজকে নাইট ডিউটিতে যদি মেয়েরা না থাকে, আমার বক্তব্য নাইট ডিউটিও হবে, মেয়েদের সুরক্ষা নিরাপত্তাও থাকবে। কাল যদি দিনের বেলা এরকম একটা ঘটনা ঘটে, মেয়েরা আর বেরোবেন না দিনের বেলা, ঘরে ঢুকে যাবে।
100 বার, 100 বার। এই প্রশ্নগুলো রইল। যারা যারা সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করছেন, মোমবাতি নিয়ে বিপ্লব করছেন, সমস্ত রকমের প্রতিবাদের ক্ষেত্রে আমার ব্যক্তিগত সমর্থন রয়েছে, কিন্তু যারা রাস্তায় মাঠে ময়দানে নেমে প্রতিবাদ করছেন তাদের সমালোচনা করা, ট্রোল করা, সেটার অধিকারও আপনাদের কেউ দেয়নি। কারণ এবার ওই পক্ষ দুটোই রয়েছে, হয় আপনি ধর্ষকের পক্ষে, না হয় আপনি অভয়ার পক্ষে। এর বাইরে কোনো পক্ষ আর দূর দূর পর্যন্ত নেই। সময় একদম শেষ।